আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি প্রপার্টি, উত্তরা তিন নম্বর সেক্টরে টপ লোকেশনে, একদমই মেইন রাস্তার খুব সন্নিকটে তেইশশো সত্তর প্লাস সাইজের ফোর বেডরুমের একটি apartment. Four bedroom, four bathroom, drawing, dining এবং ফ্যামিলি লিভিং সম্পূর্ণ সেপারেট। এই মুহূর্তে আপনাদের জন্য যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেই ড্রয়িং স্পেসটা, পর্যাপ্ত পরিমাণে খোলামেলা, ইস্ট ফেসিং বিল্ডিং, মূলত টপ ফ্লোরের নিচেরটি, অর্থাৎ চারোদিকে এই জন্যই আপনি সম্পূর্ণ খোলামেলা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রয়িং স্পেস। আমি এক এক করে সবই দেখাচ্ছি আপনাদেরকে। এটি গেস্ট বেড এবং গেস্ট বেডের সাথে সম্পূর্ণ ডেকোরেটেড কিছু কাজ করা আছে। আমি চলে যাচ্ছি কিচেনে। কিচেনে যাওয়ার পূর্বেই আরেকটি বেডরুম, এটির সাথেও অ্যাটাচড বাথরুম রয়েছে এবং সাথে জানলা রয়েছে। থার্ড বেড থেকে বেরিয়ে সাথেই হচ্ছে কমন বাথরুম। ভালো মানের টাইলসের সংমিশ্রণে মূলত এই প্রজেক্টটি, এই অ্যাপার্টমেন্টটি চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ব্যবহার করেছে। এটি হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিংয়ের সাথে একটি বেসিন রয়েছে এবং সাথেই হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস। তার পাশেই কিচেন এবং সম্পূর্ণ সেট আপ করা মার্বেল পাথরের কিছু কাজ করা আছে এবং কিচেনের যে সেট আপমেন্ট সেটিও মূলত এখানে আছে। আমি চলে যাচ্ছি মাস্টার বেডে। কিং সাইজের মাস্টার বেড, মূলত দুটি বেড আছে এখানে, দুটো বেডই মূলত কিং সাইজের, সম্পূর্ণ খোলামেলা, ইস্ট ফেসিং হওয়াতে আলো বাতাসের মোটেও কমতি নেই এখানে। মাস্টার বেডের সাথেই হচ্ছে বাথরুম এবং কিং সাইজের একটি বারান্দা রয়েছে। আপনি এখানে দোল খাবেন বসে বসে। দক্ষিণা হাওয়া, পূর্বের সূর্যের আলো আপনাকে মোহিত করবে। পাশেই গাছ, গাছের কলকাকলিতে, পাখির কলকাকলিতে মুখরিত হবে এখানে। সামনেই মেইন রাস্তা।
একদমই ক্লোজ টু মেইন রোড। ইয়া বড় বেলকনি, সাধারণত এত বড় বেলকনি কখনোই থাকে না। এবং ফুললি ডেকোরেটেড, দুই পাশেই ফুল হাইট জানলা রয়েছে। আপনার একটি পয়সাও খরচ করার কোনো দরকার নেই এখানে। আমি চলে যাচ্ছি সেকেন্ড মাস্টার বেডে। এটি হচ্ছে সেকেন্ড মাস্টার বেড এবং সেকেন্ড মাস্টার বেডের সাথেও বারান্দা, বাথরুম সবই আছে। অর্থাৎ আসলে যে যেভাবে আসলে এটাকে ব্যবহার করবে, ফার্স্ট মাস্টার বেড বা সেকেন্ড মাস্টার বেড দুটি একই সমান। এটির সাথেও একটি বেলকনি রয়েছে। এই বেলকনি থেকে পাশের বেলকনিটা সম্পূর্ণ দেখা যাবে এবং যথেষ্ট পরিমাণে বেলকনির সাইজগুলো ভালো। অর্থাৎ জি প্লাস ফাইভের আমরা ফোরে মূলত আছি। চমৎকার পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই অ্যাপার্টমেন্টটি। সো যারা মূলত অ্যাপার্টমেন্ট দেখতে চান, গর্জিয়াস অ্যাপার্টমেন্ট নিতে চান, ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট নিতে চান, উত্তরা তিন নম্বর সেক্টরের একদমই মেইন রাস্তার কাছাকাছি অ্যাপার্টমেন্ট নিতে চান, তাদের জন্য হতে পারে বেস্ট একটি অ্যাপার্টমেন্ট। আপনাকে দেখলেই আসলে পছন্দ হবে এই অ্যাপার্টমেন্ট, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তারপরের অন্য বিষয়। সো যারা ভিজিট করতে চান, দেখতে চান, সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।